সকল প্রকারের ইলম দিয়ে আল্লাহ তাআলা নবুয়ত দিয়ে জমিনে প্রেরণ করেছিলেন। আল্লামা আদম আল আসমা কুল্লাহ। আমাদের নবী পর্যন্ত হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে লক্ষাধিক নবী রাসূল যারা এই পৃথিবীতে আগমন করেছেন, সকলেই দুই জিনিস নিয়ে আগমন করেছেন। সকল নবীরা বিশেষ দুটি জিনিস নিয়ে আগমন করেছেন। একটা হলো ঈমান। জমিনে যখন কুফর শিরকের রাজ কায়েম হয়েছে, তো এই রাজকে খতম করে ওয়াহদানিয়ত একত্ববাদের রাজ প্রতিষ্ঠার জন্যে নবীরা ঈমান নিয়ে আগমন করেছেন। আর নবীরা ইলম নিয়ে আগমন করেছেন জাহালাত আর মূর্খতার সবল থেকে জমিনের মানবদেরকে উদ্ধার করতে নবীগণকে আল্লাহ তাআলা ইলম দান করেছেন। নবীরা ইলমে দ্বীন নিয়ে আগমন করেছেন। এরই ধারাবাহিকতায় সকলার শেষে যিনি এই জমিনে পয়গম্বর হিসেবে আগমন করেছিলেন, তিনি আমাদের নবী, বিশ্ব নবী, বিশ্ব মানবতার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম শেষ নবী এবং শ্রেষ্ঠ নবী হয়ে দুনিয়াতে আগমন করেছিলেন শিক্ষক হিসেবে। আল্লাহর রাসূল বলেন, বুইস্তু মুআল্লিমান, আমিও ইলম নিয়ে এসেছি শিক্ষক হয়ে তোমাদের কাছে আবির্ভূত। কি পরিমাণ ইলম! আল্লাহর রাসূল বলেন, উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আমাকে আল্লাহ তাআলা আউয়ালিন এবং আখিরিনের সকল ইলম এর মজমুআ দান করেছে। অর্থাৎ বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত সব নবীর কাছে যত ইলম ছিল, কিয়ামত পর্যন্ত মানুষের কাছে যত ইলম আসবে, সকল ইলম আল্লাহ তাআলা আমাদের নবীজিকে দান করেছেন। একেবারে আউয়ালিনের ইলম দান করেছেন, আখিরিনের ইলম আমাদের নবীজিকে আল্লাহ তাআলা দান করেছেন। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে ইলমে দ্বীন নিজের উম্মতের কাছে আমানত দিয়ে চলে গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আমানতের ইলম সাহাবায়ে কেরাম হয়ে নবীজির সেই আমানত এ পর্যন্ত ওলামাদের কাছে পৌঁছেছে। কিয়ামত পর্যন্ত নবীজির রেখে যাওয়া ইলম জাতিকে রাহনুমাই করতে থাকবে। আল্লাহর রাসূল বলেন, আমি দুই জিনিস তোমাদের দিয়ে গেলাম, কোরআন দিয়ে গেলাম, হাদিস দিয়ে গেলাম। এটার আলোয়, ইলমের আলোয় তোমরা যদি চলো তো পথভ্রষ্ট হবে না, গোমরা হবে না। আর যদি এই আলো ছেড়ে দাও তাহলে কিন্তু ভ্রষ্ট হয়ে যাবে। দুনিয়াতে ইলমে দ্বীনের চর্চা থাকবে, মাদ্রাসাগুলোর ভেতরে ইলমে দ্বীনের চর্চা আছে, কিয়ামত পর্যন্ত এরকম ইলমের চর্চা থাকবে। এই হাফেজ ছাত্র গঠন হবে, ওরা কোরআনে কারীমকে মুখস্থ করবে, কোরআন শিখবে, ইলমে দ্বীন হাসিল করবে। কিয়ামত পর্যন্ত ইলমের চর্চা থাকবে। যেদিন ইলমের চর্চা থাকবে না সেদিন আল্লাহ তাআলা পৃথিবী রাখবেন না। শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি বলতেন, ইলমের চর্চা, তালিবুল ইলমরা হলো পৃথিবীর হায়াত। যেদিন এই ইলমের চর্চা বন্ধ হয়ে যাবে তো পৃথিবীর হায়াত শেষ হয়ে যাবে। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে যে ইলম দিয়ে গেছেন, এই ইলমের কদর করা আমাদের উপরে ফরজ। এই ইলমের সংরক্ষণ করা এই ইমানদার মিল্লাতের ইব্রাহিমের বড় জিম্মাদারির একটা জিম্মাদারি। জাগতিক জ্ঞানও আছে, জাগতিক জ্ঞানের সংরক্ষণ, জাগতিক জ্ঞান শিক্ষা, জাগতিক জ্ঞানের হিফাজত আর ইলমে দ্বীনের হিফাজত মুমিনের সমাজে এক না। জাগতিক জ্ঞান তো ত্রুটিযুক্ত জ্ঞান, জাগতিক জ্ঞান তো অস্থায়ী জ্ঞান, আর ইলমে দ্বীন হলো স্থায়ী জ্ঞান, ইলমে দ্বীন হলো নির্ভুল জ্ঞান। জাগতিক শিক্ষা যেটা আছে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে, এটা সাত রং, এটা মাঝে মাঝে রং বদলায়। এখন যে সিলেবাস পড়ানো হয় এটা 10 বছর আগে ছিল না, 10 বছর আগের সিলেবাস 30 বছর আগে ছিল না, 30 বছর আগের সিলেবাস 100 বছর আগে, 50 বছর আগে ছিল না। বছরে বছরে সিলেবাস, বছরে বছরে জাগতিক জ্ঞানের পরিবর্তন হয়, কিন্তু ইলমে দ্বীন এটার তাবদিল নাই।
নবী যেমন শিক্ষা দিয়েছেন সাহাবীরে, সাহাবীরা শিক্ষা দিয়েছেন তাবেঈনদেরকে, তাবেঈনরা শিক্ষা দিয়েছেন তাবে তাবেঈনদেরকে। এভাবে আইম্মে মুজতাহিদিন, মুহাদ্দিসিন, ওলিয়ে কেরাম, বুজুর্গানে দ্বীন সিনা বসিনা নবী যেমন শিখাইছেন, নবীজির কাছ থেকে হযরত ওসমান, সাহাবায়ে কেরাম, উবাই ইবনে কাব অথবা সাহাবায়ে কেরামের মধ্যে যারা আল্লাহর রাসূলের কাছ থেকে যেভাবে কোরআনে কারীম মুখস্থ করেছে, এই যে ছেলেগুলাকে পাগড়ি প্রদান করা হয়েছে, ওরা উস্তাদের কাছ থেকে ঠিক ওই রকম মুখস্থ করেছে যেমন সাহাবায়ে কেরাম নবীজির কাছ থেকে মুখস্থ করেছে। এর কোনো পরিবর্তন পরিবর্ধন নাই। এটার এক রং সাত রং না, এটার এক রং। এটার রং হলো তাকওয়ার রং। যার ভেতরে ইলম আসবে তার ভেতরে তাকওয়াল্লাহ আসবে। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আর জাগতিক জ্ঞান সাত রং। জাগতিক জ্ঞানে কেউ ভদ্র হয়, কেউ অভদ্র হয়, কেউ নাস্তিক হয়, কেউ বেঈমান হয়, কেউ খ্রিস্টান হয়, কেউ কাদিয়ানি হয়, কেউ দ্বীনহীন হয়, কেউ কালচার ভুলে যায়, তাহজিব তামাদ্দুন ভুলে যায়, কেউ জ্ঞান অর্জন করার পরেও অভদ্র থেকে যায়। রং সাত রং, এটা পরিবর্তনশীল। জাগতিক জ্ঞানের উপরে যদি কেউ ঈমান না রাখে, তাহলে আস্থা না রাখলে ঈমানের কোনো ক্ষতি নেই। জাগতিক জ্ঞান যেটা আছে এটাকে যদি কেউ বিশ্বাস না করে তাহলে ঈমান নষ্ট হবে না। যেমন আমাদের কিছু ময় মুরব্বী আছে, এগুলো ট্যাবলেট বড়ি বিশ্বাস করে। এগুলো যদি বলা হয় অ্যান্টিবায়োটিক খান, কয় গাছের পাতা লয়ে আয়, হর্তকি লয়ে আয়, তুলসী পাতা লয়ে আয়, বাসক পাতা লয়ে আয়, এটা খাই, এটা খাব না, এটা বিষ। আমরা ঔষধ হিসেবে খাই, কিন্তু এগুলো তারা খায় না। কিছু আছে এরকম। আমি এক মুরব্বীরে জিগাইছি, এত কষ্ট করতেছেন? আল্লাহ করাইতেছে তাই করতেছে। ওষুধ খাইলেই তো হয়। ওষুধ খাইতেছেন না? কি খান? কয় যে এগুলা খাইতেছি, ন্যাচারাল ওষুধ। একটা অ্যান্টিবায়োটিক না খাইলে তাড়াতাড়ি সুস্থ হয়ে এটা খান। কয়টা বিষ, বিষ, ওটার সাইড এফেক্ট আছে, একটা ভালো হইব আর একটা রোগ হইব।
রোগ আসলে আল্লাহর দান, আল্লাহ অসুস্থ করছে, আল্লাহ সুস্থ করে দিব, সুন্নত ঔষধ। তাই আমার কাছে যেটা সবচেয়ে আস্থার ঔষধ ওইটা আমি সুন্নত হিসেবে খাইতেছি। শিফা দেনেওয়ালা আমার আল্লাহ, তিনি আমাকে শিফা দান করবেন। কত ঈমান!